প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। সাথে আজকে আমরা আলোচনা করব তোমাদের ষাণ্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের আগামীকাল যে গণিত বিষয়টি পরীক্ষা হবে সে পরীক্ষার প্রশ্ন এবং সমাধান। তো প্রশ্নে যা ছিল সেটি হচ্ছে, বলা হয়েছিল উদ্দীপকে যে তোমাদের তুমি একটি টেবিল ক্রয় করতে চাও যার দৈর্ঘ্য এবং প্রস্থ হবে সমান এবং সেই জন্য তুমি কিছু টাকা সঞ্চয় করতে চাচ্ছ। তো সেই সঞ্চয়ের শর্ত হচ্ছে একটা, তুমি মানে এভাবে পাঁচ মাস তুমি জমা রাখবে। শর্ত হচ্ছে একটা যে প্রথম মাসে তুমি যে কয় টাকা জমা রাখবে পরের মাসে তুমি গিয়ে তার দ্বিগুণ টাকা জমা রাখবে। যেমন উদাহরণ হিসেবে তোমাদের এখানে একটা প্রশ্ন দিয়ে দিছে যে প্রথম মাসে যদি কথার কথা তিন টাকা জমা রাখো, প্রথম মাসে তিন টাকা, তাহলে পরের মাসে গিয়ে রাখবে তিন গুণ তিন, তার মানে নয় টাকা। তার মানে প্রথম মাসে তিন টাকা হলে পরের মাসে নয় টাকা। এটা তোমাদের প্রশ্নে একটি উদাহরণ হিসেবে দিয়ে দিয়েছে। তো পরে পাঁচটি প্রশ্ন চেয়েছে। তো পাঁচটি প্রশ্ন আমরা পাঁচটি প্রশ্ন সকল প্রশ্ন আমরা সমাধান করব। তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে থাকবে, যারা নতুন তারাতে অবশ্যই বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমার সঙ্গে থাকবে। তো এক নম্বর প্রশ্নে চেয়েছে যে পাঁচ মাসে মানে যে সঞ্চয় করবে সে সঞ্চয়ের একটা সূচি তৈরি করতে। তো আমরা এখানে মনে করি প্রথম মাসের সঞ্চয়ের পরিমাণ হচ্ছে একশো টাকা। এটা আমরা ধরে নিয়েছি যে প্রথম মাসের সঞ্চয়ের পরিমাণ হবে একশো টাকা। তাহলে সঞ্চয় হিসাব ছক আকারে প্রকাশ, প্রথম মাসে একশো, দ্বিতীয় মাসে তার দ্বিগুণ, এই যে বলেছিল তিন গুণ তিন, তার মানে তার যেই টাকা জমা রাখবে তার দ্বিগুণ। তার মানে আমরা ধরে নিচ্ছি দ্বিতীয় মাস, যেহেতু প্রথম মাসে একশো, পরের মাসে একশো গুণ একশো, হ্যাঁ, তারপরে তৃতীয় মাসে গিয়ে একশো গুণ একশো গুণ একশো, চতুর্থ মাসে গিয়ে আবার চারটা একশো, পঞ্চম মাসে গিয়ে পাঁচটা একশো। সূচি আকারে প্রকাশ করা শেষ, এক নম্বর অঙ্কের সমাধানও শেষ। দুই নম্বর কাজে যে কাজটি বলেছিল সেটা হচ্ছে সূচকীয় আকারে প্রকাশ করা যাবে কি না। তাহলে এটাকে অবশ্যই আমরা সূচকীয়, তোমরা ভালো করে আশা করি সেভেনে সূচকীয় এটা ভালো করে করেছ, তো অবশ্যই এটাকে সূচকীয় আকারে প্রকাশ করা যাবে। প্রথম মাসটাকে সূচকীয় প্রকাশ করলে হবে, প্রথম মাস প্রথম মাসে সূচকীয় সঞ্চয় সঞ্চয় হচ্ছে দশ, একশো, তাহলে একশো মানে হচ্ছে একশোর উপরে পাওয়ার এক। দ্বিতীয় মাসে সঞ্চয় হবে একশো গুণ একশো, তার মানে সূচকে প্রকাশ করলে একশো স্কোয়ার। তৃতীয় মাসে একশো কিউব, চতুর্থ মাসে একশো টু the power four, আর পঞ্চম মাসে একশো, তার উপরে পাওয়ার হচ্ছে পাঁচ। তাহলে এটি আমরা সূচকীয় আকারে প্রকাশ করলাম। বলেছে যে করা যাবে কিনা, আমরা বললাম যে করা যাবে এবং সূচকীয় আকারে প্রকাশ আমরা করলাম।
এবার বলেছে তিন নম্বর প্রশ্নে যে এইভাবে যদি সে সঞ্চয় করে তাহলে আগামী পাঁচ মাসে কি পরিমাণ সঞ্চয় করতে পারবে। তাহলে আগামী পাঁচ মাসে কি পরিমাণ সঞ্চয় করবে, দশের একশোর উপরে পাওয়া হচ্ছে পাঁচ, তাহলে আমরা ক্যালকুলেশন লিখেছি একশোটা পাঁচ লিখেছি, এরপরে গুণ করলে আসবে যেটা সেটা হচ্ছে আমরা এই সবগুলো শূন্য জাস্ট হচ্ছে বসাই দিছি, এখানে মোট দশটা শূন্য, তাহলে দশটা শূন্য বসবে। অথবা তোমরা রাফে বলো, ক্যালকুলেটর বলো, যেখানেই বলো, যেখানেই গুণ করো না কেন সেম একই রেজাল্ট আসবে। হ্যাঁ, তা আমরা যেহেতু একটা একশো নিয়েছি এই অনুসারে যে আমাদের গুণ করার জন্য সহজ হবে। দেখো পাঁচটাতে এককে এক, এককে এক, এককে এক, এককে এক, মানে একই। এবার গুণের সময় শূন্যগুলো যোগ করতে হয়, তাহলে দুইটা, চারটা, ছয়টা, আটটা, দশটা, সুন্দর করে দশটা শূন্য বসিয়ে দিয়েছি। আমাদের তিন নম্বর অঙ্কের যে পাঁচ মাসে যে সঞ্চয়ের পরিমাণ সেই পাঁচ তিন নম্বর অঙ্কেরও সমাধান শেষ। আর চার নম্বর প্রশ্নে চেয়েছিল যে তুমি যদি একটি টেবিল ক্রয় করতে চাও তাহলে তোমাকে সঞ্চয়ের দিক থেকে কত মাস সময় লাগবে। তাই আমরা মনে করি একটি টেবিলের মূল্য হচ্ছে পাঁচ হাজার টাকা, আমরা ধরে নিলাম যে একটা টেবিলের মূল্য পাঁচ হাজার টাকা, তাহলে সময় লাগবে। আমি তো প্রথম মাসে সঞ্চয় করতেছি একশো টাকা, প্রথম মাসে আমার সঞ্চয়ের পরিমাণ একশো, এরপর দ্বিতীয় মাসে গিয়ে একশো ইন্টু একশো, তার মানে একশো স্কোয়ার, এই যে দ্বিতীয় মাসে আমরা লিখিয়ে লিখেছিলাম একশো স্কোয়ার, তাহলে একশো স্কোয়ার লিখেছি, একশো স্কোয়ার মানে হচ্ছে দশ হাজার টাকা। তাহলে দেখো আমার টেবিলটার মূল্য ধরেছি একশো পাঁচ হাজার টাকা, আর দ্বিতীয় মাসে আমার আমার গিয়ে সঞ্চয় হবে দশ হাজার টাকা। তার মানে আমার দ্বিতীয় মাসে কিন্তু সঞ্চয় করলেই আমি একটি টেবিল ক্রয় করতে পারছি। তো এটি হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর ষাণ্মাসিক মূল্যায়নের যে এক নম্বর প্রশ্নে যে কাজটি রয়েছে তার যে পাঁচটি প্রশ্ন ছিল সেই পাঁচটি প্রশ্নের সমাধান। আশা করি এই ভিডিওটি তোমাদের অঙ্কগুলো বুঝতে সহায়তা করেছে। তাহলে বলবো যারা চ্যানেলে নতুন, আবার বলবো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ভিডিওর জন্য কিছুক্ষণ সময় অপেক্ষা করো, তোমাদের পরবর্তী ভিডিও অবশ্যই তোমাদেরকে আবার পাঠানো হবে। ধন্যবাদ।